Durga puja কেবল একটি উৎসব নয়, এ এক অনুভূতির নাম। দেবী দুর্গার আগমনে ঘটে প্রাণে নতুনের সঞ্চার। মাগো, তোমার উপস্থিতি বাতাসে, প্রতিটা শ্বাসে, কাশফুলের দোলায় আগমনের স্পন্দন। মাগো, মনের প্রতিটা কোণে, প্রত্যেক নিস্তব্ধতায় মিশে আছো তুমি।
তুমি মা দুর্গতিনাশিনী।
শরতের অমোঘ শঙ্খধ্বনি বাঙালি জীবনে বয়ে আনে আনন্দের বার্তা, মা আসছে। আকাশে শুভ্র মেঘ, বাতাসে শিউলি ফুলের গন্ধ, নদীর জলে ভেসে ওঠা কাশফুলের মাঝে উচ্চারিত হয়ে ওঠে মহালয়ার মহিমান্বিত মর্মধ্বনি।
भक्तानां सुखदे नमः। रूपं देहि, जयं देहि, यशो।
মানুষ, প্রকৃতি, চরাচর সেজে ওঠে নতুন রূপে। এ যেন এক অন্তরের ডাক, জাগো, তন্দ্রা ছেড়ে জাগো। মহানগরীতে তখন উৎসবের আয়োজন, পাড়ায় পাড়ায় দেবী বন্দনার প্রস্তুতি, আলোর ঝলকানি আর সুরের মূর্ছনা।
কলকাতা আর শরৎ যেন একে অপরের ছায়াসঙ্গী। দুর্গোৎসব গোটা বিশ্বের কাছে কলকাতা তথা সারা বাংলার সাংস্কৃতিক পরিচয় বহন করে। শরতের আকাশে সাদা মেঘের ভেলা আর শহরের অলিতে গলিতে আলো আঁধারির খেলা যেন একই সুরে বাঁধা। এই স্নিগ্ধ শহর তার ইট কাঠ পাথরে সঞ্চয় করে রাখা প্রাণশক্তি দিয়ে রচনা করে মাতৃবন্দনার এক অপার মহাকাব্য। শরতের নম্রতা আর পুজোর উৎসাহ মিলেই তৈরি হয় এই মহাকাব্যের ছন্দ। উৎসবের অমোঘ ছন্দই নতুন করে সাজিয়ে তোলে আমাদের। আনন্দ যজ্ঞে একাত্ম হই সবার সঙ্গে।
মৃন্ময়ী মায়ের চিন্ময়ী করণে চক্ষুদানের বার্তা ভাসিয়ে দেয় সমগ্র নগরী। কলকাতার সকাল শরতের কোমল রোদ্দুরে বাঙালির আত্মার আহ্বান তখন প্রাণ ভরে জানান দেয়, মা আসছে। ইতিহাসের পাতা থেকে আমরা এবার পা রাখব দুর্গাপুজোর নান্দনিকতা ও সৌন্দর্যের পরতে পরতে সাজানো বিভিন্ন প্রাঙ্গণে। দেখব পুজোর ঐতিহ্য, শিল্পকলা এবং আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন। চলুন, আমরা এই অসাধারণ যাত্রায় এগিয়ে চলি।
আমাদের প্রথম গন্তব্য শোভাবাজার রাজবাড়ি, যেখানে ইতিহাস আজও জীবন্ত। 1757 সালে রাজা নবকৃষ্ণদেবের হাত ধরে শুরু হওয়া পুজো রাজবাড়ির আভিজাত্য ধরে রেখেছে আজও। এই পুজো এক ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যেখানে একদিকে রাজকীয় ঐতিহ্য, অন্যদিকে দুর্গাপুজোর আদিম আচার। শতাব্দীর পর শতাব্দী ধরে এই পুজো যেন সময়ের অতলে হারিয়ে যাওয়া বাঙালির রাজকীয় সংস্কৃতির ঐতিহ্য বহন করে চলেছে। কথায় আছে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁয়ের বাড়িতে, ভোজ খান কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে।
তা শোভাবাজার রাজবাড়ি তো হলো, এবার আমাদের পরবর্তী যাত্রা কুমোরটুলি। এই কুমোরটুলি হলো শিল্পের আঁতুড় ঘর, যেখানে দুর্গাপুজোর প্রাণ, দেবীর মূর্তি মাটির ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে। ছোট্ট এই পাড়া থেকে বিশ্বব্যাপী দুর্গা প্রতিমার রচনা শুরু হয়। মৃৎশিল্পীদের নিরলস পরিশ্রম ও তাদের শিল্পকুশলতায় এখানে মাটির প্রতিমা শুধু দেবী নয়, এক জাগ্রত জীবনের প্রতীক।
এসো মা দুর্গা অসুর নাশিনী, বিনাশকারিণী মা, এসো মা দুর্গা।
এরপর আমাদের পরবর্তী গন্তব্য বাগবাজার সার্বজনীন। 1919 সালে নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো নামে শুরু হয়, যা পরবর্তীতে 1927 সালে বাগবাজার কালী মন্দিরে স্থায়ী হয়। এরপর 1930 সালে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহায়তায় নাম পরিবর্তন করে হয় বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব ও প্রদর্শনী। এখানেই কলকাতার অন্যতম প্রাচীন পুজো, 453 বছর ধরে উদযাপিত হালদার বাড়ির দুর্গাপুজো। কোষ্ঠী পাথর দিয়ে তৈরি মহিষাসুর মর্দিনী দেবী মূর্তি ওড়িশার বালাসোরের কাছে এক ঐশ্বরিক স্বপ্নাদেশে খনন করা হয়। পাল যুগে তৈরি এই মূর্তি শিল্পকলার এক অসাধারণ নিদর্শন। 1936 সালে এই পুজোর সভাপতি হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। এছাড়াও আচার্য প্রফুল্লচন্দ্র রায়, স্যার হরিশঙ্কর পাল এনারাও ছিলেন পূজার সাথে জড়িত অন্যতম বিশিষ্ট। এখানে বীরাষ্টমী ব্রত পূজার শুরু থেকেই অষ্টমীর দিন পালিত হয়। ওই দিন লাঠি খেলা, শরীরচর্চার ইত্যাদির প্রদর্শন হয়ে থাকে। দশমীর দিন সকালে সিঁদুর খেলায় মাকে বরণ করার মাধ্যমে পূজা শেষ হয়। বর্তমানে দেবাশিস হালদার মহাশয়ের নেতৃত্বে পূজার আয়োজন করা হয়। যুগ বদলেছে, বদলেছে বাঙালির ভাবনা। একসময় দুর্গাপুজো ছিল নিছক ধর্মীয় আচার, আজ তা শিল্প ও শিল্পীর পরিশ্রমের উদযাপন। মৃৎশিল্পীর নিপুণ হাতে গড়া প্রতিমা আজ আর 4 দিনের পুজোয় সীমাবদ্ধ নয়, শোভা পাচ্ছে মিউজিয়ামের প্রাঙ্গণেও। প্যান্ডেলের গণ্ডি পেরিয়ে দেবীর প্রতিমা এখন কেবল পূজিতা নন, বাংলার মাটির শিল্পের এক মহামূল্যবান অংশ।
You'd probably be aware of the fact that every year after the pujas are concluded, usually these idols, they are washed away. Basically. So what is your opinion that they are now being preserved here for other people to visit, perhaps tourists or other people who'd like to get a cultural glimpse of in this our tradition, etc. So what is your opinion on this? Are we preserving the tradition? Are we tampering with it? Is this a good idea? Is this a bad idea? What is your opinion on that?
I think it's a good idea, like personally, क्योंकि art is something which should be preserved at any cost. Like if you're making something and if you're not preserving it, it's of no use, I feel like. Or either sell it, but of course idols cannot be sold, but I feel like it's a nice, like it's a good aspect of preserving it. Like there are few times जब हम नहीं होते हैं इस जगह पे and we miss our puja or something. So it's a good way to come later and we can see the some of the few like special ones or like जो खास रहे हो किसी साल. So like we can come and visit. So it's a I will like I personally, I came here for the first time and I like literally feel like no, it's a nice idea. Like it's a nice step towards the preserving it. So.
মানে আমরা যেরকম দেখে আসি বছরের পর বছর যে 4 দিন পুজো হওয়ার পর সেটা বিসর্জন দেওয়া হয়, একটা আর্ট ফর্ম সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে যেটা প্রিজার্ভ করা হচ্ছে সেটা নিয়ে আপনার কি মতামত?
অ্যাকচুয়ালি এটা খুব ভালো, মানে এখন তো মহালয়া থেকেই স্টার্ট করে দিচ্ছে। আমি শ্রীভূমিতে থাকি, কালকেই দুর্গা ঠাকুর চলে এসছে, সো ভিড়টা একটু কম হচ্ছে। আর প্রিজার্ভেশনের জন্য লোকে ফ্রি টাইমে, যারা দুর্গাপুজোতে স্পেশালি থাকতে পারছে না, any time they can come and see, একটা আর্টকে প্রিজার্ভ করা। সো আমি ওটাকে সাপোর্ট করি।
এই যে আপনি বললেন মহালয়ার আগেই ঠাকুর চলে এসছে, তো আমরা বেঙ্গলি ট্র্যাডিশনে যেমন জানি মহালয়ার দিন দেবীর চক্ষুদান করা হয়, যেহেতু আগে আসছে ঠাকুরগুলো, সেখানে সেই ট্র্যাডিশনটা ফলো হচ্ছে না।
হ্যাঁ। হুম হুম।
তার।
দেখুন, পঞ্জিকা মেনে ফলো করলে সেটা পুরো আলাদা হয়ে যায়, বাট আমি একজন পুরো নাস্তিক হিসেবে বলছি, মানে আমি এটাকে সাপোর্ট করি শুধুমাত্র একটা আর্ট কালচার প্যান্ডেল হপিং কি যে লোকে কারুকার্য করছে, এত বছর ধরে খেটে করছে, সেটা যে লোক দেখতে পাচ্ছে, সেটা আমি সমর্থন করি। মানে পুজো কত যদি পুজোটা হয় সেটা একরকম, আর যদি আর্ট হিসেবে দেখতে যাই সেটা আর একরকম, তো সেটাকে আমি সাপোর্ট করি।
মানে ট্র্যাডিশন নিজের জায়গায়, আর্টিস্টিক লিবার্টি আর।
আর্টিস্টিক লেভেল একদম ওইটা, মানে আমি তাই বলছি, আমি নাস্তিক হিসেবেও আমি যদি একটা মন্দিরে যাই, সবচেয়ে আগে আমি বলবো যে একটা ভাস্কর্য কি সুন্দর বানিয়েছে, সেটাকে আমি বেশি প্রশংসা করবো। ঠাকুরের মাহাত্ম্য অন্য জায়গায়, বাট এইটা অন্য জায়গায়। আসলে সবই তো ঠাকুরেরই সৃষ্টি, ওনারা মানুষ বানিয়েছেন, তারাই সৃষ্টি করছেন এই আর্টটা, সো আমি ওটাকে সমর্থন করি।
মিউজিয়ামে প্রতিমার সংরক্ষণ কেবল শিল্পীদের প্রতি সম্মান নয়, এ যেন বাংলার দীর্ঘকাল অবহেলিত মৃৎশিল্পকে নীরব শ্রদ্ধা। আর আমাদের লক্ষ্য সেই শিল্পীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, যারা নিঃশব্দে সৃষ্টি করেন দেবীর রূপ, যাদের হাতে প্রতিমার মধ্যে প্রাণের সঞ্চার ঘটে। এই শিল্প শুধু ধর্মের নয়, বাঙালির সৃজনশীলতার ঐতিহ্য।
যুগের সঙ্গে সঙ্গে দুর্গাপুজোর থিম, প্রতিমার রূপ এবং মণ্ডপের সাজসজ্জা কিভাবে বদলেছে সেই বিবর্তনের কথাও আমরা তুলে ধরব। মাটি থেকে দেবীকে গড়ে তোলার প্রাচীন শৈলী থেকে আধুনিক থিম ভিত্তিক পূজার শিল্প পর্যন্ত এই পরিবর্তন এবং সৃজনশীলতার এক নতুন অধ্যায় আমরা দেখব আজ। কলকাতার পুজো মানেই চোখ ধাঁধানো শিল্পের অপূর্ব মেলবন্ধন। বনেদি থেকে বারোয়ারি, ভক্তির এক অসাধারণ উৎসব। আর তেমনই আমাদের পরবর্তী বারোয়ারি দুর্গাপুজো হল দেশপ্রিয় পার্ক সার্বজনীন দুর্গোৎসব। যতীন্দ্রমোহন সেনগুপ্তের নামে এর নাম হয় দেশপ্রিয় পার্ক। শতাব্দী ধরে চলে আসা এই পুজো শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এক শিল্পের সাধনা তথা ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে গড়ে ওঠা অপূর্ব সৃষ্টি। দুর্গাপুজোর ইতিহাসে 2015 সালটি যেন দেশপ্রিয় পার্কের নামেই লেখা রয়ে গেছে। বিশ্বে প্রথমবার 88 ফুট উচ্চতার বিশাল দুর্গা প্রতিমা আকাশ ছুঁয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছিল। পরবর্তী বছরগুলিতেও বজায় ছিল এই তুমুল জনপ্রিয়তার ধারাবাহিকতা। 2016 সালের হাজার হাতের দুর্গা বা 2017-র হোয়াইট টেম্পল কিংবা 2019-এর সবচেয়ে বড় চালচিত্র, বারবার জনপ্রিয়তার শীর্ষে থেকেছে এই ক্লাব। তবে শুধু আকারেই নয়, প্রতিবারের পুজো তুলে ধরে নতুন বার্তা, নতুন উপলব্ধি। দেশপ্রিয় পার্ক যেন প্রতি বছর কলকাতার দুর্গাপুজোর ঐতিহাসিক ধ্রুপদী সুরে জুড়ে দেয় আধুনিকতার নতুন সুর, সৃষ্টির এক নতুন মহাকাব্য।
ম্যাডক্স স্কোয়ারের পুজো 1935 সালে স্বর্গীয় শ্রী সরোজ বাগচির উদ্যোগে রিচি রোডের বাড়িতে শুরু হয়েছিল। তার পরের বছর স্থানান্তরিত হয় এই পার্কে। 1960 সালের রজত জয়ন্তী বর্ষে দেবী একচালার রূপে প্রতিষ্ঠিতা হন, আর সেই সাথে যুক্ত হয় বিখ্যাত ডাকের সাজ, যা আজও দর্শকদের মুগ্ধ করে। সোনালী ডাকের সাজ 1985 সালে সোনার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় শুরু হয়, যা এখনও পুজোর শোভা বাড়ায়। দেবীকে সোনার অলঙ্কারে সজ্জিত করা হয়, যা স্থানীয় বাসিন্দা ও সমিতির সদস্যদের দান। ম্যাডক্স স্কোয়ারের পুজো কোনো থিম নয়, বরং এটি এক নিখাদ বাঙালিয়ানার প্রতীক। প্রাচীন ঐতিহ্যবাহী নাটমন্দির শৈলীতে গড়া এই মণ্ডপ একদম বাড়ির উঠোনের মতো। এখানে শুধু স্থানীয় বাসিন্দা নয়, লাখো দর্শনার্থী মিলে যায় এক বন্ধনে, যেন সবাই মায়ের পায়ে প্রণাম জানাতে আসে এক অভিন্ন পরিবারের অংশ হয়ে। পুজোর দিনগুলোতে মিলে যাওয়া সব বয়সের প্রাণ, ম্যাডক্স স্কোয়ারের পুজো এক চিরন্তন মিলন মেলা, বাঁধনহারা গান। ম্যাডক্স স্কোয়ারের পুজো শুধুমাত্র পুজো নয়, এটি এক মিলন মেলা, যেখানে নতুন পুরাতন সবাই একত্রে মিলেমিশে যায়। পুজোর দিনগুলোতে ভিড়ের মাঝে থেকেও যেন একান্তে থাকা যায়, সেই অভিজ্ঞতা বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছে।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এক নাম, যা দুর্গাপূজার আকাশে ছড়ায় ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। 1970 সালে যে যাত্রার শুরু, তা আজও সৃষ্টির নতুন দিগন্তে পদার্পণ করে। প্রতি বছর এক নতুন গল্প, এক নতুন থিমে জাগিয়ে তোলে বাঙালির পূজার আবেগ, যেখানে শিল্প আর স্থাপত্যের মিলনে গড়ে ওঠে পূজার মহাকাব্যিক গাথা। 2016 সালে রথযাত্রার থিম নিয়ে শ্রীভূমি ভারতীয় ধর্মীয় ঐতিহ্যের রথকে মণ্ডপে প্রতিস্থাপিত করে। বিশাল রথের প্রতিচ্ছবি আর জগন্নাথ দেবের মহিমা যেন এক আধ্যাত্মিকতার ঝলক, যা চিরকাল বাঙালির হৃদয়ে থেকে যাবে।
এরপর 2017 সালের বাহুবলীর থিম ভারতীয় ইতিহাস আর রাজকীয়তার এক অদ্বিতীয় মেলবন্ধন। দর্শকরা নিজেদের খুঁজে পায় সেই প্রাচীন রাজ্যে, বাহুবলীর শক্তির মূর্তির মাঝে। 2018 সালের পদ্মাবত থিমে শ্রীভূমি তুলে ধরে রাজপুতানার ইতিহাস। রাজপ্রাসাদের অলঙ্কৃত সৌন্দর্য দর্শকদের মনে করিয়ে দেয় সেই গৌরবময় অতীতের কথা, যেখানে বীরত্ব আর আত্মত্যাগের এক অনন্য অধ্যায়। আর 2021 সালে সেই বুর্জ খালিফা থিম যেন আকাশের সীমানা ছাড়িয়ে চলে যায়। পৃথিবীর উচ্চতম স্থাপত্যের প্রতিরূপ দেখে মনে হয় মণ্ডপটি যেন কোনো স্বপ্নপুরীতে দাঁড়িয়ে আছে। আলোর এই বিস্ময়কর মেলবন্ধন দর্শকদের মুগ্ধতা আর শ্রদ্ধায় ভরিয়ে দেয়। 2022 সালে শ্রীভূমি দর্শকদের সামনে নিয়ে আসে ভ্যাটিক্যান সিটির অনন্য শিল্পকর্ম। খ্রিস্টীয় স্থাপত্যের মাধুর্য এবং ভ্যাটিক্যানের বিশালত্ব একাকার হয়ে যায় এই থিমে। শিল্পের এই নিদর্শন তৈরি হয়েছিল অনুভবের জন্য। দর্শকেরা যেন নিজেদের খুঁজে পেয়েছিল ইউরোপের আধ্যাত্মিক কেন্দ্রস্থলে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিটি থিমই শুধু পূজা নয়, এক একটি সৃষ্টির মূর্তিরূপ। সৃজনশীলতা, শিল্প, ইতিহাস এবং আধুনিকতার অমোঘ মিলনে শ্রীভূমির পূজা প্রতি বছর নতুন দিগন্তে পৌঁছে যায়। ঐতিহ্য আর ভালোবাসার এই পূজা বাঙালির মনে নতুন আশার বীজ বপন করে। প্রতি বছরই নিয়ে আসে নতুন এক অনুভব, নতুন এক সৃষ্টি।
এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
কোনটা আর্টিস্টিক লিবার্টি, এটা কিন্তু খুব বুঝে নেওয়া দরকার। সত্যি অর্থে আমরা যারা আর্টিস্টিক ফিল্ডে রয়েছি, পারফর্মিং আর্টস বলো বা যে কোনো ক্রিয়েটিভ আর্টসের ক্ষেত্রে তুমি বলো, ফাইন আর্টসের ক্ষেত্রে বলো, যে কোনো ক্ষেত্রে বলো, সেক্ষেত্রে সনাতনী শিল্পটাকে আমাদের শেখার টেনাসিটি যতটা না, তার থেকে কমার্শিয়ালাইজ বিষয়টা শেখার বোধ হয় টেনাসিটি বেশি। আমি যখনই শিখছি তখন ভাবছি আমি ভবিষ্যতে গিয়ে এটা কিভাবে আমি পণ্য করবো, আমার সেই শেখাটাকে আমি পণ্য করবো। ফলে ক্লাসিক পার্টটা কোথাও মিস হচ্ছে। আজকে মানে ওয়ার্ল্ড ক্লাস কাজ হচ্ছে কলকাতা জুড়ে, দুর্গাপুজোকে বেস করে ওয়ার্ল্ড ক্লাস কাজ হচ্ছে। আমার আক্ষেপ যে কোথাও না কোথাও আমরা বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করছি। সেই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে কোথাও ওই যে ক্লাসিক্যাল সনাতনী যে একটা বা ধ্রুপদী ব্যাপার, নিজস্ব নিজস্ব কালচারের যে ধ্রুপদী ব্যাপার, কোথাও যেন আমরা একটু মিস করছি।
তোমার মতোই অশ্রুমতী, অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ। নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন।
পুজো মানে শুধু আড়ম্বর নয়, এ আমাদের আত্মার সাথে জড়িত এক শাশ্বত পরিচয়। বনেদি হোক বা বারোয়ারি, নতুন হোক বা পুরাতন, এই আবেগ বাঙালির যুগ যুগ ধরে থাকবে অমলিন, অটুট ও অনন্ত। শেষে এসে একটাই সত্য প্রতিধ্বনিত হয়, দুর্গাপুজো বাঙালির হৃদয়ের গভীরে আবেগের সুরে বাঁধা এক অনন্ত উৎসব। ঐতিহ্যের মূলে মায়ের চরণতলে রয়েছে আমাদের শিকড়। বনেদি হোক বা বারোয়ারি, থিমভিত্তিক হোক বা সাবেকি, ঐতিহ্যের আলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই পুজোর ধারা বয়ে চলেছে রক্তের স্রোতে। তাই আমাদের দায়িত্ব প্রযুক্তির সাথে তাল মিলিয়ে ঐতিহ্যের বটবৃক্ষকে বাঁচিয়ে রাখা, যেন থিমের আলোয় কখনো ম্লান না হয় এই মাটির ঘ্রাণ।